তালি হবে, তালি হবে, তালি হবে। এই যে মোটর সাইকেল তিনটা আমি মাথার চুলে এবং হাতে বান দিয়েছি, আটক করব। আমার কি হবে আমি নিজেও জানি না, জানে কে জানেন, একমাত্র উপরে আল্লাহ মালিক জানে। ভাই এক গিয়ারে ফেলান, এক গিয়ারে ফেলাইছেন, আস্তে আস্তে রানিং করেন, টানেন। আপনাদের একটা কথা অনুরোধ করে বলবো, আপনারা সাইকেলটা এমন ভাবে ধরবেন জানি এইদিকেও পড়ে না, এইদিকেও পড়ে না, আগাইতে পারে না, পাছাইতে পারে না। আপনারা ধরতে ব্যতিক্রম করলে সামনের চাকা রিং দাবি যে যত স্পোক আছে আমার বুকে ঢুকে যাবে, ভালো করে ধরবেন। হ্যাঁ, আর ভাই একটা সাইকেলে মানুষ উঠে এক দুই তিনজন, সাইকেলটা পাকা রাস্তায় অতএব কাঁচা রাস্তায় থাকে, থাকে না? এখানে সাইকেলটা থাকবে আমার বুকের উপর, সাইকেলটার মানুষ উঠবে সাত আট জন। আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ লাফালাফি করে সাইকেলে উঠবেন না। সাইকেলে উঠার পরে কেউ কোনো ধমকা ধমকি করবেন না। আর যে ভাই সিটে উঠবেন দয়া করি হ্যান্ডেল গুলা সোজা করে ধরবেন। আর আমিও মানুষ, জুতা পরে কেউ উঠবেন না। যত মানুষ উঠবে তত তালি দিবেন। তালি হবে, তালি হবে, জোরে তালি হবে, তালি হবে, তালি হবে।
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। নামাও, নামাও।